এ দেশ আমার চোখের আলোয় আলো ছড়ায় ভালোবেসে। পানি বাওর, কায়েতপাড়া বাওর, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। এখন তো বোধ হয় এগারোটা, সকাল এগারোটার কাছাকাছি। আর এই হচ্ছে অবারিত মাঠ, গগন ললাট চুমে পদ। তো হ্যাঁ, অফ, আমি আপ্লুত। আল্লাহ পাক এই সৌভাগ্য আমাকে দিয়েছেন, হে রাব্বুল আলামিন। এখানে এসেছি বন্ধু রেজাউল, ওষুধের ফার্মেসি আছে। ও তিরাশি সালে নাভারণ আমার সাথে পড়ছে। আমি তো চুরাশি ক্লাস ফোর কিছুদিন পড়েই আবার চলে গেছি শৈলকুপা। এই যে একচল্লিশ বিয়াল্লিশ বছর পর বন্ধুকে আবিষ্কার করেছি। এই যে তাই, ও হাঁস হাঁস হাঁস, আহ আহ, আমার আল্লাহ পাকের কাছে প্রতিটা মুহূর্ত শুকরিয়া আদায় করার তৌফিক দিক আল্লাহ। আমিন আমিন আমিন। উফ, জাংলা এই উপর দিয়ে চলে আসবো। অফ অফ, আহ, কত উপর দিয়ে এলাম এক জীবনে। ও ধান, ও জাংলা, কলা গাছ রে, ও কলা গাছ, ও জাংলা, ও লাউ, ও লাউ, লাউ, কিন্তু লাউ কে তরমুজ মনে করো না। লা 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 লা।
কি লাগাইলো রে ভাই?
ও
ওইগুলো খাইতে হয় আর ওইগুলো দিয়ে বেসন বুনতে হয়।
জি, এটা কিন্তু আবার লাউ। হুম, অফ অফ।